সুপ্রভাত বন্ধুরা, আজ পয়লা ফেব্রুয়ারি শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। ইসরায়েল ও হামাসের মধ্যে পরবর্তী পর্যায়ের বন্দি বিনিময় কার্যক্রম শুরু হলো। বৃহস্পতিবার তিরিশ শিশু সহ অন্তত একশো দশ জন প্যালেস্তানীয়কে মুক্তি দিতে চলেছে ইসরায়েল। এর বিনিময়ে আট পণবন্দিকে ছেড়ে দেবে হামাস, যার মধ্যে তিনজন আছেন থাই নাগরিক। অন্যদিকে দখলীকৃত পশ্চিম তীরে আবার বিমান হামলা চালালো ইসরায়েলি সেনা। সেই হামলায় তাঁবুতে থাকা দশ প্যালেস্তাইনবাসীর মৃত্যুর খবর পাওয়া গেছে। নির্বাচন ঘিরে মায়ানমারের সংঘাত আরও বাড়ছে। দেশের নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করা জুন্টা সামরিক সরকার দ্রুত নির্বাচন করার একটা বার্তা প্রতিবেশী দেশগুলোতে দিতে চাইছে, কিন্তু এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রদেশ বিদ্রোহীদের দখলে। তাই নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা আরও বৃদ্ধি পাবে বলেই মনে করছে আন্তর্জাতিক দুনিয়া। নির্বাচনের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। এর মধ্যেই নির্বাচনে অংশ না নেওয়ার কথা জানিয়ে দিয়েছে সব বিদ্রোহী গোষ্ঠী। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন বিদ্রোহী নেতা আহমেদ আল শারা। নতুন সংবিধান না হওয়া পর্যন্ত তিনি একটি আইন পরিষদ গঠন করবেন। এই নতুন ডিফ্যাক্টো সরকার ইতিমধ্যে দেশের সমস্ত বিদ্যমান সশস্ত্র গোষ্ঠীগুলোর বিলুপ্তি ঘোষণা করেছেন। এই খবর জানিয়েছেন নতুন সরকারের সামরিক পরিচালনা বিভাগের মুখপাত্র আব্দুল ঘানি। সমস্ত খবর প্রকাশ করা হয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানাতে। সৌদি আরবে একটি সড়ক দুর্ঘটনায় মৃত্যু পনেরো জনের। ওয়াশিংটনে উড়োজাহাজ হেলিকপ্টার মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মৃতদের মধ্যে রয়েছেন হামাদ দেশের রানী। সেই দেশের রাজা বিমানবন্দরে স্ত্রীকে নিতে অপেক্ষা করছিলেন। উড়োজাহাজ এবং হেলিকপ্টার দুটোই ধ্বংস হয়ে নিকটবর্তী নদীতে পড়ে বলে জানা গেছে। বাংলাদেশে বিএনপি জামাত দ্বন্দ্ব, খালেদা পুত্র তারেক দ্রুত ভোট চাইলেও প্রেসিডেন্ট ইউনূসকে সময় দিতে চান জামাত নেতা শফিকুর। ফেব্রুয়ারির পনেরো তারিখে কোটা বিরোধী ছাত্ররা নিজেদের নতুন দল গড়তে চলেছেন, জানাচ্ছে বাংলাদেশের সরকারপন্থী একটি পত্রিকা। আসছি দেশের খবরে। ভেলোরে মহিলা ডাক্তারকে অটো থেকে নামিয়ে গণধর্ষণ কাণ্ডে চার দোষীকে কুড়ি বছরের কারাদণ্ড দিল আদালত। দু হাজার বাইশ সালের ষোলো মার্চের মধ্যরাতের ঘটনা। কাজ শেষ করে হাসপাতাল থেকে বাড়ি ফিরছিলেন এক মহিলা চিকিৎসক, সঙ্গে তার এক সহকর্মীও ছিলেন। অটো স্ট্যান্ডে অপেক্ষা করছিলেন তারা। মহিলা চিকিৎসককে অপহরণ করে গণধর্ষণের ঘটনায় চারজনকে দোষী সাব্যস্ত করে কুড়ি বছরের কারাদণ্ড দিয়েছে তামিলনাড়ু মহিলা আদালত। হরিয়ানার গুরগাঁওয়ে বিক্ষোভরত মারুতি শ্রমিকদের ওপর লাঠিচার্জ, টেনে হিঁচড়ে তোলা হলো পুলিশের গাড়িতে। কাজের সুরক্ষা থাকবে না, ছয় আট মাস কাজ করিয়ে ছুঁড়ে ফেলা হবে বাইরে। গুরগাঁওয়ে এমন অন্যায়ের প্রতিবাদে লড়ে যাচ্ছেন দেশের এক নম্বর গাড়ি কারখানার শ্রমিকরা। শুক্রবার বিক্ষোভের সময় ধরপাকড় চালিয়েছে পুলিশ। বিক্ষোভ অবস্থান চলাকালীন তাদের ওপর লাঠি চালায় পুলিশ।
শ্রমিকদের ইউনিয়ন জানিয়েছে, মহিলা এবং বৃদ্ধদের ওপরও বেপরোয়া লাঠি চালিয়েছে হরিয়ানার বিজেপি সরকারের পুলিশ। অথচ মানেসারে তারা বিক্ষোভ করেছেন আদালতের অনুমতি নিয়ে। অস্থায়ী কর্মী ইউনিয়নের স্বীকৃতিরও দাবি করেছেন শ্রমিকেরা। শুক্রবার সকালেও আন্দোলনরত শ্রমিকদের গ্রেপ্তার করেছে পুলিশ, চলছে ব্যাপক দমন পীড়ন। মারুতি সুজুকি স্ট্রাইক কমিটির পক্ষে খুশিরাম বলেছেন, পুলিশ দমন চালাবে, কিন্তু আমরা লড়ছি অধিকারের জন্য। ভোটের মুখে আপ ছাড়লেন দলের সাত বিধায়ক। পাঁচ ফেব্রুয়ারি ভোট দিল্লিতে। এইবারের ভোটে এই বিধায়কদের প্রার্থী করেনি আম আদমি পার্টি। তবে প্রার্থী ঘোষণা পর্ব চুকে যাওয়ার বেশ পরে ভোটের মুখে এই সিদ্ধান্ত কেন দিল্লিতে, তা নিয়ে চলছে জোর আলোচনা। ভারতে অর্থনীতির ভিত্তি যথেষ্ট পোক্ত বলে দাবি করা হলো দু হাজার চব্বিশের অর্থনৈতিক সমীক্ষা রিপোর্টে। শুক্রবার এই রিপোর্ট সংসদে পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জাতীয় নমুনা সমীক্ষা সংগঠন চলতি অর্থবর্ষে বৃদ্ধির হার ছয় দশমিক চার শতাংশ অনুমান করেছে। আগের অর্থবর্ষে এই হার ছিল আট দশমিক দুই শতাংশ। বেকারি, মূল্যবৃদ্ধি এড়িয়ে এই দাবি কেন্দ্রের সমীক্ষায়। এখন রাজ্যের খবর। দিনে দুপুরে শুট আউট নৈহাটিতে আততায়ীদের গুলিতে নিহত হলেন ব্যবসায়ী তথা তৃণমূল কর্মী। প্রাথমিক খবর অনুযায়ী নৈহাটির গৌরীপুর এলাকায় আচমকা গুলি চলে। মাথায় গুলি লাগে সন্তোষ যাদব নামে এক ব্যক্তির। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত সন্তোষ যাদব স্থানীয় ব্যবসায়ী বলে পরিচিত। আবার স্থানীয় বিধায়কের দাবি, নিহত ব্যক্তি এলাকার তৃণমূল কর্মী। গত বুধবার প্রয়াগরাজে মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় শুক্রবারও বাংলার দুজনের মৃত্যুর খবর মিলেছে। একজন মালদহের বৈষ্ণবনগরের বাসিন্দা, অন্যজন আলিপুরদুয়ারের জয়গাঁওয়ে থাকতেন। এখনও পর্যন্ত কুম্ভে গিয়ে মৃত্যু বাংলার ছজনের। পদপিষ্টের ঘটনার পর থেকে নিখোঁজ আরও অনেকে। কাকদ্বীপে ফুটবল কার্নিভালে দুর্ঘটনা। শুক্রবার ফাইনালের দিন মাঠে বাজির আগুনে আহত এক নাবালক সহ ছয় জন। তাদের মধ্যে তিনজনকে কাকদ্বীপ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ভর্তি নাবালকও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় কাকদ্বীপের বিধান ময়দানে ফাইনাল ম্যাচ চলাকালীন আনন্দ উদযাপনে দেদার বাজি ফাটানো হচ্ছিল। সেই বাজি থেকেই কোনোভাবে বিস্ফোরণ ঘটে। ফের গণশক্তি বোর্ড ভাঙার ঘটনা ঘটেছে হালতুতে। হালতু এরিয়া কমিটির দক্ষিণ পূর্বাচল এলাকার পার্টি অফিস সংলগ্ন গণশক্তি বোর্ড ভেঙে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, রাতে আড়াইটা নাগাদ দুষ্কৃতী বাহিনী হালতু শক্তি সংঘের পাশে দীর্ঘদিন ধরে চলা গণশক্তি বোর্ডটি হ্যাক্স ব্লেড দিয়ে কেটে ফেলে দেয়। নিকটবর্তী সিসি ক্যামেরা থেকে দুজনকে চিনতে পারা যায়। সাম্প্রতিক অতীতে এদের শাসক দলের সঙ্গে থাকতে দেখা গিয়েছে। ওই দুজনের নাম দিয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
শেষে খেলার খবর। এক ম্যাচ বাকি থাকতে সিরিজ ভারতের। হার্দিক বরুণদের মঞ্চে চমক প্রথম দলে না থাকা হৃষিতের। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ পকেটে পুরল ভারত। পুনে ইংল্যান্ডকে হারালো তারা। খেলার শুরুটা ভালো করতে না পারলেও শেষটা ভালো করলো ভারত। ফলে মুম্বাইয়ে নিয়ম রক্ষার ম্যাচে নামবে দু দল। সুন্দর ফুটবলেও গোল অধরা। মুম্বাইয়ের বিরুদ্ধে ড্র করল ইস্টবেঙ্গল। প্লে অফের লড়াইয়ে আরও চাপে ইস্টবেঙ্গল। আঠারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে লিগ তালিকায় এক ধাপ উঠে এলেও লাভের লাভ কিছু হলো না। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।